আমি Shahid El Bukhari মহাজাতক আপনাকে অনুভবের সেই নতুন দিগন্ত আপনার নিজের মনের বাড়িতেই নিয়ে যেতে চাই। আমি মেডিটেশনের সর্বাধুনিক পরীক্ষিত বৈজ্ঞানিক পদ্ধতি কোয়ান্টাম মেথড অনুসারে ধাপে ধাপে আপনাকে মনের বাড়িতে নিয়ে যাব। এখন থেকে কিছুক্ষণ আমি যা বলবো আপনি শুধু তাই করবেন, যা ভাবতে বলবো শুধু তাই ভাববেন, যা কল্পনা করতে বলবো শুধু তাই কল্পনা করবেন। তাহলে আপনি অনায়াসে আপনার মনের বাড়িতে পৌঁছে যাবেন।
যারা নিয়মিত কোয়ান্টাম মেথড মেডিটেশন চর্চা করে তারা দিন দিন কোয়ান্টাম ফাউন্ডেশনে আসক্ত হয়ে পড়ে। এতে তারা অতিমাত্রায় আত্মকেন্দ্রিক হয়ে যায়। পরিবার, বন্ধু, আত্মীয় ও প্রতিবেশীর চেয়ে তারা জ্যোতিষী মহাজাতককে বেশি গুরুত্ব দেয়। এক ছাদের নিচে বসবাস করেও পরিবারের সদস্যরা একজন আরেকজনকে সময় দিতে পারেন না। তাদের মধ্যে সরাসরি যোগাযোগ করার প্রবণতা কমে যায়। তারা মনের বাড়িতে গিয়ে কল্পনায় দেখা সাক্ষাৎ সেরে ফেলেন। ফলে বাস্তব যোগাযোগের অভাবে সবার মাঝে দূরত্ব বাড়ে। এতে পরিবারে অশান্তি, হতাশা ও টেনশন বেড়ে যায়। আর এসব কারণে শারীরিক ও মানসিকভাবে তারা রোগাক্রান্ত হয়ে পড়ে। তাদের সন্তানেরা আর তাদের কথা শুনে না, পড়াশোনা তাদের মনোযোগ কমে যায়। ফলে তারা স্কুল ও কলেজের পরীক্ষায় রেজাল্ট খারাপ করে। স্বামী বা স্ত্রীরা পরকীয়ার মতন সম্পর্কে জড়িয়ে পড়ে। কোয়ান্টাম বলে মেডিটেশনের অনেক ভালো দিক রয়েছে। আধুনিক সমাজে মেডিটেশন ছাড়া প্রশান্তিময় জীবন নাকি কল্পনা করাও কঠিন। কোয়ান্টামের সদস্যরা বুঝেন না যে কোয়ান্টাম মেথড মেডিটেশন আর বিশ্বের স্বীকৃত মেডিটেশন পদ্ধতি এক নয়। কোয়ান্টামের ভ্রান্ত মেডিটেশন পদ্ধতির সাথে তাদের জীবন এমনভাবে জড়িয়ে গিয়েছে যে তারা চাইলেই তা থেকে বেরিয়ে আসতে পারছেন না। কোয়ান্টাম মেথড মূলত মানুষকে মন নিয়ন্ত্রণ করা শেখায় না, বরং মহাজাতকের দাসে পরিণত করে। অর্থাৎ সদস্যরা মহাজাতকের হাতে তাদের মনের নিয়ন্ত্রণ হস্তান্তর করে নিজেদের অজান্তেই। এভাবেই মহাজাতক মন নিয়ন্ত্রণ শেখানোর নামে মনের নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে এবং মেডিটেশনের নামে প্রতারণা করে যাচ্ছে। কোয়ান্টাম মেথড ব্যক্তির নিরবিচ্ছিন্ন মনোযোগের বারোটা বাজায়, তাই কোনো বিষয়ে মনোযোগ করা বেশ কঠিন হয়ে পড়ে। ক্ষতিগ্রস্ত হয় ব্যক্তির চিন্তাশক্তি ও বিশ্লেষণী ক্ষমতা এবং আইকিউ লেভেলও কমতে থাকে ধীরে ধীরে। এ থেকে রেহাই পেতে কোয়ান্টাম ফাউন্ডেশনের যাতায়াত বন্ধ করতে হবে বলে মনে করেন সচেতন মহল। কোয়ান্টাম মেথড মেডিটেশন মাদকাসক্তির চেয়েও মারাত্মক, যার মর্মান্তিক পরিণতি শুধু ব্যক্তিকে নয়, ধ্বংস করে দিতে পারে পরিবার, সমাজ, এমনকি গোটা জাতিকেও। কোয়ান্টামের ওয়েবসাইটটি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে দোয়া ফিচারটি চালু হওয়ার পর। দোয়া পাওয়ার জন্য ওয়েবসাইটে সমস্যার কথা লিখে চাতক পাখির মতন অপেক্ষায় থাকে সমস্যাগ্রস্ত ব্যক্তি। কখন একজন মাউস দিয়ে ক্লিক করবে আর অমনি একটি দোয়া যুক্ত হয়ে যাবে তার মনোবাসনা পূরণ করার জন্য। যদিও বাস্তবে দোয়া নয়, শুধু মাউসে একটি ক্লিক পড়েছে। এভাবে তারা মাউসের ক্লিকের মধ্যে দোয়াকে আবদ্ধ করে ফেলেছে।
তারা কারো জন্য আগের মতো মন থেকে সময় নিয়ে দোয়া করে না, শুধু মাউসে একটি ক্লিক করে দেয়। অপরপক্ষ সেই ক্লিক দেখে মনে করে তার জন্য দোয়া করা হয়েছে। এই পদ্ধতিটি দোয়া প্রার্থীর মনকে অস্থির করে তোলে, কারণ সে যখন দেখে মাত্র একজন দোয়া বাটনে প্রেস করেছে, তখন সে বুঝতে পারে যে মাত্র একজন তার জন্য দোয়া করেছে। এটি তার মনোকষ্টের কারণ হয়ে দাঁড়ায়। এই অসুস্থ মানসিকতা শরীরকেও অসুস্থ করে তোলে। মজার বিষয় হলো, অনলাইনে দোয়ার উদ্ভাবক মহাজাতক নিজে কিন্তু এই ফিচার ব্যবহার করেন না। অর্থাৎ শুধু সে একাই সুস্থ থাকবে এবং কোয়ান্টামের বাকি সদস্যদেরকেই সে মানসিকভাবে অসুস্থ করে রাখবে। এতে করে সবাইকে সে আরও বেশি করে নিয়ন্ত্রণে রাখতে পারবে। দাম্পত্য সম্পর্ক ভাঙ্গনেও ইদানিং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে কোয়ান্টাম ফাউন্ডেশন। কোয়ান্টামের মাধ্যমে স্বামী স্ত্রী পরস্পরের অজান্তে এমন সব নারী পুরুষের সঙ্গে একান্ত সম্পর্ক গড়ে তুলছেন যাকে অবিশ্বস্ততা বলা যায়। ফলে দাম্পত্য সম্পর্কেও তৈরি হচ্ছে অশান্তি ও অবিশ্বাস এবং নিঃসন্দেহে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের সন্তানেরা। তাই আসুন সময় থাকতেই আমরা সচেতন হই, কোয়ান্টাম ভাইরাসের মরণ আগ্রাসন থেকে নিজে বাঁচি, বাঁচাই আমাদের সন্তানদের, সচেষ্ট হই আত্মীয় বন্ধু প্রতিবেশীদেরও বাঁচাতে, বাঁচাই প্রিয় দেশবাসীকে।